আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের আমের সাইজগুলো দেখুন এবং কত সুন্দর কালার হয়ে গেছে। এই যে এখানে দেখুন আম, এই যে আম, শুধু এই গাছ না, এই যে এইদিকে আমগুলো দেখুন কত সুন্দর সুন্দর আম। আর যারা অর্ডার করতে চান আমগুলো, দেখুন কত আম ধরে আছে বাগানের ভেতরে, প্রচুর আম ধরে আছে। যারা আম নিতে চান তারা আমাদের জানাবেন ইমিডিয়েট। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। খুব বেশি আম নেই আমাদের, যা আম আছে হয়তোবা এখানে একটা পড়ে আছে, এখনও এটা একটু পরিপক্ক হয়নি, আরও হয়তোবা দু একদিন থাকা লাগতো। তো যাই হোক, যারা আম খেতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন। খুব শীঘ্রই আপনাদের আম সরবরাহ করা হবে। যে পরিমাণ আম ধরে আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। দেখুন এই যে এইদিকে আম ধরে আছে, কিছু আম আছে, ভালোই আম আছে। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে আম পাবেন। আর যতদিন আম থাকবে পর্যায়ক্রমে সিরিয়াল অনুসারে আমরা আপনাদের আমগুলো সরবরাহ করব। দেখুন ভালোই আমগুলো ধরেছে, তবে আমগুলো 3টা 4টায় কেজি হবে এরকম সাইজের আম বর্তমানে বাগানে আছে। আপনারা জানাতে পারেন। এই যে দেখুন আমগুলো ধরে আছে কিভাবে, 3টা 4টায় কেজি হবে। এই দেখুন ভিতরে আম আছে, 3টা 4টায় কেজি হবে এরকম টাইপের আম আছে। প্রচুর আম ধরে আছে গাছে, যা আম আছে খারাপ না। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন এই যে আমগুলো ধরে আছে, এই আমগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে।